নমস্কার, আমরা মেম্বার ট্রানজ্যাকশান এন্ট্রি করছি। মেম্বার ট্রানজ্যাকশানে আমরা মেম্বার অ্যাক্টিভ লোন পার্টটি কিন্তু এন্ট্রি করব। এবার আমরা এখানে ক্লিক করে নিচ্ছি। এখানে সব মেম্বারদের নাম আমরা দেখতে পাচ্ছি এবং এখানে প্রথম মেম্বারটি ওনার গায়ে ক্লিক করে নিলাম। এরপর আমরা এডিট অপশান যে আছে সেই এডিট অপশানে ক্লিক করে নিচ্ছি। আমরা cut off member active loan পেজে এসে গেছি। এখানে অনিতা এবং তার হাজব্যান্ডের নামটি দেখাচ্ছে। এখানে লোন নাম্বার দশ দেখাচ্ছে, কারণ এর আগে ওনার ক্লোজ লোন এন্ট্রি করা হয়েছিল, তাই পরবর্তী লোন নাম্বার এখানে দশ আসছে। এরপর বলেছে লোন অ্যামাউন্ট, অর্থাৎ উনি কত টাকা লোন নিয়েছেন সেই লোন অ্যামাউন্টটি কিন্তু এখানে এন্ট্রি করতে হবে। ধরুন উনি এক লাখ টাকা লোন নিয়েছেন এবং কি ক্যাটাগরিতে লোন নিয়েছে সেটাও কিন্তু ড্রপডাউন থেকে আপনারা সিলেক্ট করে নিতে পারবেন এবং কি পারপাসে লোন নিয়েছে সেটাও কিন্তু ড্রপডাউন থেকে সিলেক্ট করে নিতে পারবেন। এরপর হচ্ছে ফান্ড সোর্স। এবার এখানে কিন্তু জেনারেল অ্যান্ড কমন ফান্ড এই অপশানটি আছে এবং এখানে তো সিসিএল বা সিআইএফ কিন্তু শুধুমাত্র এসএইচজিকে লোন দেওয়া থাকে এবং আমরা কিন্তু এটা মেম্বার অ্যাক্টিভ লোন এন্ট্রি করছি, তার জন্য আমাদের এখানে অপশানটি জেনারেল এবং কমন ফান্ড হবে। সিআইএফ বা সিসিএল লোন কিন্তু এখানে আসবে না অপশানটিতে, কারণ ওটা শুধুমাত্র এসএইচজিকে দেওয়া হয়ে থাকে। এবং লোন ডিসবার্সমেন্ট ডেট এখানে আজ ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ ডেটটি শো করছে। আমরা কিন্তু এখানে ক্যালেন্ডার ক্লিক করে আমরা উনি কোন ডেটে লোনটি নিয়েছেন, কোন বছরে কোন মাসে লোন নিয়েছেন সেই ক্যালেন্ডার থেকে আমরা কিন্তু ডেটটি সিলেক্ট করে নিব। আমরা ডেটটি সিলেক্ট করে নিচ্ছি, ওকে করব। এরপর বলেছি ইন্টারেস্ট রেট। এবার এটি কিন্তু এডিট অপশান মোডে আছে, আপনারা চাইলে এখান থেকে ইন্টারেস্ট রেটটি এডিট করতে পারবেন। এরপর বলেছে মোড অফ পেমেন্ট, এখানে ক্যাশ, ব্যাংক, অনলাইন তিনটি অপশানই আছে। এরপর আপনারা চাইলে এখানে ক্যাশ অপশানটিও সিলেক্ট করতে পারেন। যদি ক্যাশে দিয়ে থাকে তাহলে ক্যাশ সিলেক্ট করবেন এবং ব্যাংকও সিলেক্ট করতে পারবেন। ব্যাংক সিলেক্ট করলে এখানে নেম অফ the bank, এখানে পিন ব্যাংক এবং অ্যাকাউন্ট নাম্বারটি শো করবে, চেক নাম্বারটা দিতে হবে। আপনারা চাইলে এখানে ক্যাশটাও সিলেক্ট করতে পারেন, কারণ পরবর্তী রেগুলার মিটিংয়ের ক্ষেত্রে কিন্তু মোড অপশান থাকবে, সেখানে কিন্তু চেঞ্জ করতে পারবেন। এবার বলেছে প্রিন্সিপাল রিপেড, অর্থাৎ উনি কিন্তু এক লাখ টাকা লোন নিয়েছে, তার মধ্যে উনি কত টাকা শোধ করেছেন সেই অ্যামাউন্টটি কিন্তু এখানে বসিয়ে দিতে পারবেন। এখানে ধরুন উনি তিরিশ হাজার টাকা রিপেড করেছে, তাহলে প্রিন্সিপাল আউটস্ট্যান্ডিং কিন্তু সত্তর হাজার টাকা, অটোমেটিক এটা ক্যালকুলেট হচ্ছে। এরপর বলেছে প্রিন্সিপাল ওভারডিউ, অর্থাৎ উনি যদি কোনো মাসে যদি আসলটি শোধ না করে থাকে তাহলে ওভারডিউ দিবেন, ইন্টারেস্ট ওভারডিউ যদি থাকে তাহলে ওভারডিউ বা টোটাল ওভারডিউ চলে আসবে। রিমেনিং পিরিয়ড, অর্থাৎ উনি কত লোন পরিশোধ করতে ওনার কত মাস বাকি আছে সেই মাস এখানে কিন্তু সেই সংখ্যাটি বসবে। অ্যামাউন্ট অফ ইনস্টলমেন্ট এটা অটোমেটিক কাউন্ট হবে। Do you want to change the E M I E M I schedule? Yes.
ধন্যবাদ।